হুস হুস হুস।
কিরে তোরা এই গর্তের সামনে কি করতাছস?
আরে এই গর্তের ভিতরে মনে হয় রাসেল ভাইপার, ওই দেখ হলুদ কি জানি লড়তাছে।
আরে বেটা ওটা রাসেল ভাইপার না, হয়তো এটা ব্রাজিলের কোনো সাপোর্টার, ব্রাজিল হারার পর গর্তে লুকাইছে। থাক ওরে ডিস্টার্ব করিস না, ওরে এই গর্তে একাই থাকতে দে। ফ্লাশ ফ্লাশ নিবা, গর্তের গর্তে ফ্লাশ মারবি না কয়েকদিন।
বল তোর মরার আগে শেষ ইচ্ছা কি?
আমার যা ইচ্ছা সেই ইচ্ছাটাই তুমি পূরণ করবে।
আবে মরদের বাত আর হস্তিকা দাঁত, মুর যাবেক মাগার টুট যাবেক নাই। দাদা যাকে একবার কথা দিয়ে দেয় সেই কথার কোনোদিন খিলাফ হয় না।
বল তোর শেষ ইচ্ছা কি?
আমার শেষ ইচ্ছা হচ্ছে আমি না তোমার খালাকে হেভি ভালোবাসি, আর আমি তোমার খালাকে বিয়া করতে চাই।
ওই দাঁড়া, খালু হয় আমার, কোন শালা আমার খালুর গায়ে হাত দিবি না। এই হাসি, যা আমার খালুর লাগে পানি লিয়ে আয়।
দাদা তোমার তো কোনো খালাই নাই।
এই মার শালাকে।
এক মিনিট, আপনি আমাকে গুলি করতে পারবেন না।
কেন পারুম না?
আপনি আমাকে গুলি করতে পারবেন না।
আরে কেন পারুম না?
আপনি আমাকে গুলি করতে পারবেন না।
আরে কেন পারুম না সেটা কও।
কারণ কারণ আজকে আমার মন ভালো নেই।
बंद करो।
अब देख तू।
तो गया कहाँ?
ये साला कर क्या रहा है यहाँ पे?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? নামটা জানি কি?
জরিনা।
তোরে আমার ভাল লাগছে।
তাই আমি কি করুম?
সংসার করবি আমার সাথে?
এ সুত মারিন পুরা কাম কর না, দুটি আইছে সংসার সুদাবেন নিয়ে যা।
Help me!
साली चलती फिरती कोकेन है, कोकेन।
अबे गूंगा चुप कर, करने लगा भाग उधर।
আপনি কি টিকটক করেন?
হ্যাঁ।
এটা করে দেখান তো।
আহা, নারী মানুষ ভালো না রে।
পরিচয় হয় এই যে আমার গার্লফ্রেন্ড।
ওই কি রে, মধু মধু মধু, রসমালাই রসমালাই।
আপনি সাপরি টিকটক ভিডিও বানান? একটা কইরা দেখান তো।
আমরা এলাকা দেশার লোকে চলি না, দেশার লোকে চলি।
অনেক খতরনাক লোক।